বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে বয়স চল্লিশের কোঠা পার হওয়ার পর থেকে আমাদের শরীরের মধ্যে বার্ধক্যজনিত সমস্যাগুলি প্রকট হতে থাকে, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে এজিং প্রসেস। এই এজিং প্রসেসকে হয়তো পুরোপুরি বন্ধ করা যায় না, কিন্তু এই এজিং প্রসেসের গতিকে স্লো করা সম্ভব। কিভাবে? আসুন আজকের ভিডিওটিতে আমরা এই নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে এমন তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে আলোচনা করব যা আমাদের শরীরের এজিং প্রসেসকে স্লো করতে, আমাদের তারুণ্যকে ধরে রাখতে, বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এবং সারা জীবন সুস্থ রাখতে সাহায্য করে থাকে। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, সবকিছু বুঝতে পারবেন। এজিং প্রসেস বা বার্ধক্য প্রক্রিয়া হলো একটি প্রাকৃতিক অবশ্যম্ভাবী জৈবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি জন্ম থেকে শুরু হয়ে মৃত্যু পর্যন্ত চলমান থাকে। টেলোমিয়ার তত্ত্ব অনুযায়ী ক্রোমোজোমের প্রান্তিক অংশ, যেটাকে টেলোমিয়ার বলা হয়, প্রতিবার কোষ বিভাজনের সাথে সাথে ছোট হতে থাকে, যা কোষের মৃত্যু ও বার্ধক্য ত্বরান্বিত করে। তাই এজিং প্রসেসকে বন্ধ করা যায় না। তবে বর্তমানে বেশ কিছু গবেষণায় দেখা গেছে জীবনযাত্রার মান বেশ কিছু ভিটামিন মানবদেহের এজিং প্রসেসকে স্লো করতে সাহায্য করে থাকে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের এজিং প্রসেসের জন্য ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন কমতে থাকে, তার সাথে সাথে আমাদের বোন ডেন্সিটি বা হাড়ের ঘনত্ব কমতে থাকে। আমাদের হাড়ের শরীরে দুর্বল হওয়ার সাথে সাথে অ্যান্টিওপোরোসিস, অস্টিওপোরোসিসের মতন সমস্যার সাথে সাথে blood pressure, blood sugar, thyroid, dyslipidemia, fatty liver, বিভিন্ন ধরনের হার্টের সমস্যার মতন বিভিন্ন ধরনের মেটাবলিক ডিসঅর্ডারগুলিও বাড়তে থাকে। তাই বয়স চল্লিশের কোঠা পার হওয়ার সাথে সাথে এজিং প্রসেসকে স্লো করতে, তারুণ্যকে ধরে রাখতে আপনাদের খাদ্যাভ্যাসের প্রতিও সতর্ক দৃষ্টি দিতে হবে। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এমন তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে আলোচনা করব, যেই ভিটামিনগুলিকে আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনারা এজিং প্রসেসকে স্লো করার পাশাপাশি তারুণ্যকেও ধরে রাখার সাথে সাথে এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলিকেও কম করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন।
আজকের এই ভিডিওটিতে সর্বপ্রথমে আমরা এমন একটি ফ্যাট সলিউবল ভিটামিন নিয়ে আলোচনা করব যা আপনাদের বয়স বাড়ার সাথে সাথে আপনাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই যুক্ত করতে হবে, সেটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি একটি প্রো হরমোন। ভিটামিন ডি আপনাদের শরীরে অনেকটা হরমোনের মতন কাজ করে। ভিটামিন ডি এর অভাবে শরীরের বিভিন্ন সিস্টেমকে প্রভাবিত করতে পারে। ভিটামিন ডি এর অভাবে হাড়ে ক্যালসিয়ামের ঘনত্ব কমে যাওয়ার জন্য আপনাদের অস্টিওপোরোসিস বা অস্টিওজেনেসিস ইমপারফেক্টের মতন সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয়ে যেতে পারে, কার্টিলেজ ক্ষয়ে যেতে পারে, জয়েন্টের ফ্লেক্সিবিলিটির জন্য জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেই সাইনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে যেতে পারে, আপনার জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যেতে পারে, আপনাদের চলাফেরার সমস্যা দেখা দিতে পারে, যা কিনা বেশিরভাগ বয়স্ক মানুষদের মধ্যেই দেখা যায়। ভিটামিন ডি আপনাদের শরীরের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়াতে সাহায্য করে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য নিয়মিত ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাবার খেয়ে থাকেন। আপনাদের অবশ্যই নিশ্চিত হতে হবে যেন আপনাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি না থাকে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে আপনাদের শরীরে সঠিকভাবে ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। ভিটামিন ডি শুধুমাত্র হাড়ের সমস্যা নয়, ভিটামিন ডি আপনাদের শরীরের মাংসপেশিকে দুর্বল এবং শিথিলতার হাত থেকেও রক্ষা করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি মানব শরীরে বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে, শরীরের ইমিউনিটিকে বৃদ্ধি করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স বাড়ার সাথে সাথে আপনাদের ব্রেনের ব্রেন সেলগুলির অ্যাক্টিভিটি বা কার্যকারিতা কমে যেতে থাকে। ব্রেনের সেলগুলির মধ্যে অক্সিডেটিভ ড্যামেজ তৈরি হওয়ার ফলে বৃদ্ধ বয়সে গিয়ে অ্যালজাইমার্স ডিজিজ, পার্কিনসন ডিজিজের মতন সমস্যা তৈরি হয়ে থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসবে, আপনারা এই ভিটামিন ডি পাবেন কোথায়? কিভাবে আপনারা এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবেন? এই ভিটামিন ডি এর ঘাটতি আপনারা তিন ভাবে পূরণ করতে পারেন। এক, খাদ্য খাবারের মধ্য দিয়ে, আর দুই, সূর্যালোক থেকে, আর তিন, ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট থেকে। আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে সামুদ্রিক মাছ যেমন স্যামন, সার্ডিন, ম্যাকরেল, হেরিংকে রাখতে পারেন, আবার তৈলাক্ত দেশি মাছ বিশেষ করে ইলিশ মাছকে রাখতে পারেন, তাহলে আপনারা এর থেকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন। এছাড়া দুধ, ডিমের কুসুম, মাখন এবং চর্বি জাতীয় খাদ্য খাবার থেকেও আপনারা ভিটামিন ডি পাবেন। ভিটামিন ডি কে বলা হয় সানশাইন ভিটামিন, যা আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিটামিন ডি এর আশি ভাগই বিনা পয়সায় সূর্যালোক থেকে তৈরি করে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন আপনাদের চামড়ার উপরের লেয়ারে যে কোলেস্টেরল রয়েছে, সূর্যের আলোর মধ্যে থাকা আলট্রাভায়োলেট বি রেডিয়েশন আপনাদের চামড়ার কোলেস্টেরলকে ভিটামিন ডিতে কনভার্ট করে। তাই আপনি প্রতিদিন নিয়ম করে সকাল দশটা থেকে একটার মধ্যে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট আপনি সূর্যের আলোর মধ্যে বসুন। আপনি চেষ্টা করবেন সরাসরি সূর্যালোক যেন আপনার শরীরে পড়ে, যদি সম্ভব হয় খালি গায়ে, নইলে পাতলা সুতির কাপড় পরে আপনারা সূর্যালোকে বসবেন। শরীরের বেশিরভাগ অংশই যেন অনাবৃত থাকে। এইভাবে আপনারা আপনাদের শরীরে প্রয়োজনীয় ভিটামিন ডি এর আশি ভাগই বিনা পয়সায় পূরণ করে নিতে পারবেন। তা সত্ত্বেও আপনার চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যদি মনে করে থাকেন আপনার শরীরে ভিটামিন ডি এর যথেষ্ট ঘাটতি রয়েছে, আপনার ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন, তাহলে চিকিৎসকের পরামর্শে আপনাকে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হবে। এখন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় যে ফ্যাট সলিউবল ভিটামিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিটামিন ই। আপনারা সকলেই জানেন বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে চল্লিশ বছরের পর থেকে আমাদের শরীরে আমাদের নিজস্ব যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ার বলে থাকি, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। আমাদের শরীর বিভিন্ন রোগের বিরুদ্ধে, বিভিন্ন প্যাথোজেন বা জীবাণুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যেতে থাকে। তখন আমরা খুব সহজে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি, বিভিন্ন রোগে ভুগে থাকি। এই ভিটামিন ই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে, এজিং প্রসেসকে স্লো করতে সাহায্য করে থাকে। তাই ভিটামিন ই কে বলা হয় ইমিউনিটি বুস্টার। আমাদের শরীরকে সুস্থ রাখতে, সচল রাখতে প্রতিনিয়ত যে মেটাবলিক কার্যক্রমগুলি আমাদের শরীরের মধ্যে ঘটে থাকে, তার ফলে আমাদের শরীরে বেশ কিছু ক্ষতিকারক মলিকুল বা ফ্রি রেডিক্যাল তৈরি হয়ে থাকে। সেই সমস্ত ক্ষতিকারক মলিকুলগুলি বা ফ্রি রেডিক্যালগুলি আমাদের শরীরকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। তাই আপনাদেরকে সুস্থ থাকতে এই সমস্ত ক্ষতিকর মলিকুলগুলিকে, ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমরা বলে থাকি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টকে রাখার জন্য।
আপনারা শুনলে অবাক হবেন, এই ভিটামিন ই হচ্ছে একটি উন্নত মানের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন ই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে। আমাদের শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়ার মধ্যে দিয়ে আমাদের বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যাগুলো দেখা দিয়ে থাকে, যেমন চুল পেকে যাওয়া, চামড়া কুঁচকে যাওয়া, শরীরের বিভিন্ন অর্গ্যানগুলিকে দুর্বলতার হাত থেকে রক্ষা করে, আমাদের এজিং প্রসেসের গতিকে স্লো করে, আমাদের তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে থাকে এই vitamin E. Vitamin E oxidative stress কমিয়ে মস্তিষ্কের সেলগুলিকে সুরক্ষার মধ্যে দিয়ে ডিমেনশিয়া বা অ্যালজাইমার মতো রোগকেও প্রতিরোধ করে। ভিটামিন ইর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য ধমনীতে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা কমায়। আবার ভিটামিন ই চোখের বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশনকেও প্রতিরোধ করতে পারেন। এই ভিটামিন ই আপনারা কোথা থেকে পাবেন? এই ভিটামিন ই আপনারা দুটি সোর্স থেকে পাবেন। এক, বিভিন্ন খাদ্য খাবার থেকে, আর দুই, ভিটামিন ই এর সাপ্লিমেন্ট থেকে। আসুন এখন আমরা দেখে নেই কোন কোন খাদ্য খাবারের মধ্যে এই ভিটামিন ই থাকে। ভিটামিন ই এর সব থেকে ভালো প্রাকৃতিক উৎস হচ্ছে অ্যালমন্ড বাদাম। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে আট দশটি করে অ্যালমন্ড বাদামকে রাখতে পারেন, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিটামিন ইর চাহিদা বেশিরভাগটাই পূরণ করতে পারবেন। এছাড়া আপনারা যদি সূর্যমুখীর তেল বা সূর্যমুখীর বীজ চিবিয়ে খেতে পারেন বা পাউডার করে খেতে পারেন, তাহলেও আপনারা আপনাদের ভিটামিন ই এর চাহিদা একটা বড় অংশ পূরণ করতে পারবেন। অ্যালমন্ড বাদাম ছাড়াও আপনারা যে কোনো ধরনের বাদাম, যেমন আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামকেও আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। আবার অ্যাভোকাডো, পালং শাক এবং বিভিন্ন ধরনের তৈলাক্ত মাছকেও আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। যদি আপনারা এই সমস্ত প্রাকৃতিক খাদ্য খাবার যথেষ্ট পরিমাণে জোগাড় করতে পারছেন না, আপনাদের শরীরে ভিটামিন ই এর অভাব হচ্ছে, তাহলে আপনারা প্রয়োজন মতন ভিটামিন ই এর সাপ্লিমেন্টও ব্যবহার করতে পারবেন।
এখন যে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ওয়াটার সলিউবল ভিটামিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভ কে বলা হয় কোবালামিন। এই কোবালামিন ভিটামিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন যা আমাদের শরীরে বিভিন্ন কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অল্প বয়সে যে সমস্ত খাদ্য খাবার খেয়ে ভিটামিন বি টুয়েলভ এর অভাব পূরণ করেছেন, বয়স বৃদ্ধির ফলে কিন্তু সেই খাদ্য খাবারে আপনার ভিটামিন বি টুয়েলভ এর অভাব পূরণ করতে পারবেন না। কারণ আপনাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আপনাদের শরীরের ভিটামিন বি টুয়েলভ এর অ্যাবজর্পশন ক্ষমতা কমে যেতে থাকে। তাই বয়স বাড়ার সাথে সাথে আপনাদের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাদ্য খাবারকে যুক্ত করতে হবে। আপনারা দেখে থাকবেন বয়স বাড়ার সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন প্রকারের নার্ভের সমস্যা দেখা দিয়ে থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। আপনাদের হাতের পাতা, পায়ের পাতা ঝিনঝিন করে, হাতে পায়ে সূচ ফোটানোর মতন ব্যথা হয়, ইলেকট্রিক শকের মতন ব্যথা হয়, আবার হাঁটা চলা করলে পায়ের থেকে জুতো খুলে বেরিয়ে যাচ্ছে। এই সমস্ত লক্ষণগুলি ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে। তাই আপনারা নার্ভের অ্যাক্টিভিটিস এবং কার্যকারিতা বজায় রাখতে, নার্ভের ফাংশনকে ভালো রাখার জন্য আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাদ্য খাবারকে। শুধুমাত্র নার্ভের সমস্যাই নয়, আপনাদের শরীরে যদি ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি দেখা দেয় তাহলে আপনাদের শরীরে এনিমিয়া বা রক্তশূন্যতার মতন সমস্যাও কিন্তু হতে পারে। আপনাদের শরীরে যে আরবিসি বা লোহিত কণিকাগুলি রয়েছে, সেই আরবিসি বা লোহিত কণিকাগুলি তৈরি হতে পারবে না যদি আপনাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি থেকে থাকে। ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির জন্য আপনাদের শরীরে যে এনিমিয়া হয়ে থাকে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সেই এনিমিয়াকে বলা হয় মেগালোব্লাস্টিক এনিমিয়া। আপনাদের শরীরে মেগালোব্লাস্টিক এনিমিয়া যাতে না হতে পারে তার জন্য আপনাদের নিশ্চিত হতে হবে আপনাদের শরীরে যাতে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি না হয়। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোথা থেকে এই ভিটামিন বি টুয়েলভ পাবেন? সাধারণত আপনারা দুইটি সোর্স থেকে এই ভিটামিন বি টুয়েলভ পেতে পারেন। এক হচ্ছে বিভিন্ন খাদ্য খাবারের মধ্য থেকে, আর দুই হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লিমেন্ট থেকে।
সব থেকে বেশি পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায় প্রাণীজ খাদ্য খাবারের মধ্যে থেকে, যেমন যে কোনো ধরনের মাংস, মাছ, ডিম, দুধ এবং দুগ্ধজাত খাদ্য খাবার থেকে। যারা মাছ মাংস খান না, নিরামিষাশী, তারা বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, পালং শাক, বিটরুট, মাশরুম ইত্যাদিকে তাদের খাদ্যের মধ্যে রাখতে পারেন। আবার বিভিন্ন ধরনের ফল যেমন কলা, আপেল, কমলালেবু ইত্যাদি ফলকেও রাখতে পারেন। বিভিন্ন ধরনের বাদাম এবং বিভিন্ন ধরনের বীজকেও আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। আপনাদের বয়স চল্লিশের কোঠা পার হওয়ার সাথে সাথে আপনাদের এজিং প্রসেসকে স্লো করতে, তারুণ্যকে ধরে রাখতে আপনাদের নিয়মিত খাদ্য তালিকার মধ্যে এই তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিনকে রাখার মধ্য দিয়ে আপনাদের লাইফস্টাইল, আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের জীবনশৈলী পরিবর্তনের সাথে সাথে নিয়মিত এক্সারসাইজ, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে এবং নিয়মিত মানসিক সুস্থতার চর্চার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে, নিরোগভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।